রথযাত্রার আগের একাদশী যোগিনী একাদশী কবে পড়েছে? বাংলাদেশ ও ভারতে পালনের সঠিক সময়সূচি কখন? একাদশী পালনে কী ফল লাভ হয়? চলুন জেনে আসি। যোগিনী একাদশী, আপনি যদি ব্রাহ্মণ ভোজন করাতে না পারেন তাহলে এই একাদশী ব্রত পালন অবশ্যই করুন, কারণ এই একাদশী ব্রত পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ এবং যারা ব্রত পালন করেন তাদের জন্য এই একাদশীটি সর্বশ্রেষ্ঠ ব্রত হিসেবে গণ্য হয়। তাহলে এই যোগিনী একাদশী কবে পালন করবেন? যোগিনী একাদশী ব্রত আসছে দুই জুলাই রোজ মঙ্গলবার পালন করবেন। যোগিনী একাদশী পালন পড়েছে তিন জুলাই রোজ বুধবার, বাংলাদেশের সময় সকাল পাঁচটা পনেরো থেকে সাতটা বিয়াল্লিশের মধ্যে এবং পশ্চিমবঙ্গ বা ভারত সময় সকাল চারটে চুয়ান্ন থেকে সাতটা বারো মিনিটের মধ্যে। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করেন সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। রাধে রাধে। কেমন লাগলো আমার ছোট্ট ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।